প্রিয় বন্ধুরা, ডিজিটাল কামলা চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদেরকে একটা সুন্দর একটি দৃশ্য দেখাবো যে আমাদের গলির বিলে এবং বড়াইগ্রামের মাঝখানে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন।
টিকটক করবি নি, খালি টিকটক করবি নি।
হ্যাঁ, এই যে ডিজিটাল কামলা শুধু কামলাই নয়, আমাদেরও দুই একটি পুকুর আছে। এই যে আপনাদের অনেক বড় বড় মাছ, একটা করে মাছের ওয়েট আড়াই কেজি তিন কেজি। এই যে ওরে বাবা রে বাবা, ঝড় উঠে গেছে মাছের। এই যে ডিজিটাল কামলা চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে একটি মাছের ভিডিও উপহার দিচ্ছি। এই যে ভাই, এটা কত কত বড় বড় মাছ আছে ভাই?
এর তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি, সাত কেজি রুই, কাতল, হাংরি, বিলাট কাপ, গ্রাস কাপ।
এটা কি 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 মাছ আছে এখানে দেখতে পারছেন? বুঝতে পারছেন আপনারা যে একটা রুইয়ের ওজন তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি, আর একটা কাতলার ওজন সাত কেজি, আট কেজি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোক, আবার একটি পুকুরে অনেক লোক মাছ ধরতে আসছে। এই যে সাগরের মতো পুকুর।
সাবধান মামা।
ভাই আপনি কিছু বলবেন নাকি?
কি আর বলবো ভাই, মাছ ধরতে আসছি ভাই, বড় বড় মাছ, একটা গুটি খেলেই কাম শেষ ভাই।
হ্যাঁ, ভবানীলা সঙ্গ।
হ্যাঁ, আর ভাই তা তো পাঁচ কেজি সাত কেজি পরিমাণ কাতল আছে।
কত কত বড় বড় মাছ ভাই, চিন্তা করা যায়। পাঁচ পাঁচ কেজি, ছয় কেজি, সাত কেজি ওজনের কাতল। এই যে ইতিমধ্যে একটা দেখা যাচ্ছে।
এর লাফানিটা দেখাও,
তাড়াতাড়ি মারি লাগি।
সদুল কাকা কিছু বলবে নাকি?
ধরবো।